Kazakhstan Kazakhstan central এশিয়ার সবচেয়ে বড় দেশ। ছয় মাস এখানে প্রায় ঠান্ডা থাকে, মাইনাস টোয়েন্টি পর্যন্ত এখানে টেম্পারেচার নিচে নেমে যায়। শীতকালে আমি এসেছি, তাই আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধুই সাদা বরফ আর বরফ। আজকে আমার কাজাকিস্তানের রাজধানী আলমাটিতে শেষ দিন, তাই আমি এখান থেকে বেরিয়ে পড়েছি আস্তানা সিটি থেকে আলমাটি যাওয়ার জন্য, যেটা সবচেয়ে বড় সিটি কাজাকিস্তানের। আলমাটি সিটি এখান থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। তাই আমি সকালবেলা চটপট উঠে রেডি হয়ে পড়লাম আলমাটি সিটির দিকে যাওয়ার জন্য। প্রথমে আমাকে বাস ধরে সিটির বাইরে যেতে হবে, তারপরে সেখান থেকে লিফট নেওয়া শুরু করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে নেন। আর আপনারা কোথা থেকে দেখছেন এটাও একটু জানিয়ে দেন।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আমি এখন আছি তোমার আস্তানাতে, যেটা কাজাখস্তানের রাজধানী আস্তানা। প্রায় তিন দিন ছিলাম এখানে। আজ আমি এখান থেকে বেরিয়ে তোমার তোমার হচ্ছে ফিনান্সিয়াল সিটি, যেটাকে আলমাটি বলে, সেখানে সেইটার দিকে রওনা হচ্ছি। এখান থেকে আমি লোকাল বাস ধরবো, সিটি বাস, সিটি বাস ধরে বা সিটি থেকে বাইরে হব, তারপর ওখান থেকে আমি লিফট নেওয়া শুরু করব। জানি না আজকে তো পৌঁছাতে পারবোই না হান্ড্রেড পারসেন্ট, কারণ আলমাটি এখান থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূর আছে। তো জানি না আজকে কী হবে, রাত্রে কোথায় থাকবো কি থাকবো। তো হতে পারে রাস্তার কোনো হোটেল টোটেলে থাকতেও হতে পারে, বা ক্যাম্পিংও করতে পারি। আমি লাস্ট তিন দিন এই হোস্টেলটাতে আছি। হোস্টেল সব ভালো, সব কিছু ভালো, কিন্তু ওনার থোড়া একটু পাগলামি করে, যেখানে যাই সেখানে বলে এটা করো না, সেটা করো না, ওখানে রাখো না, সেখানে রাখো না, এই করে। তো ঠান্ডা এখানে মাইনাস এখন ছ ডিগ্রি চলছে, বরফ প্রচণ্ড এখানে, তো হাত টাত গুঁড়িয়ে যাচ্ছে, গ্লাভস পরতে হবে। তো চলো আমি একদম ডাইরেক্ট বাস স্টেশনে যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। দেখতে থাকো, খুবই সুন্দর হবে এই ব্লগস। তো আমি বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে আজকেও সেম সমস্যা হয়েছে। সমস্যা তো হবে, আমি জানতাম যে বাসে এখানে কোনো ক্যাশ নেয় না, কার্ডে অ্যাকসেপ্ট হয়। তো তার জন্যে আমি জেনে শুনেই উঠেছি। উঠে আমি কাউকে জিজ্ঞেস করলাম, একজন মহিলা, উনি পেমেন্ট করে দিল, বললো টাকা নেবো না, আমি টাকা যাচ্ছিলাম। তো কি করা যাবে, আমাকে তো যেতে তো হবে না। আর আমি দুদিন তিন দিনের জন্য কার্ড অ্যাকসেপ্ট করতে পারবো না, এখানে কার্ড নেবো আবার সেটা আবার দু চার দিন পর পড়ে থাকবে, তাতে কিছু টাকা পড়ে থাকবে, এরকম করে অনেক প্রবলেম হয়। আমি এই বাস স্ট্যান্ডটাতে আছি, এখান থেকে আবার তিনশো বাইশ নাম্বার বাস ধরতে হবে, আর দশ মিনিট বাদে বাস আসবে, যেটা একদম আউট অফ সিটি নিয়ে যাবে। এখন আমি সিটির মধ্যেই আছি। প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা, হ্যাঁ হাত বাইরে রাখতে পারছি না একদম, মাইনাস সিক্স মাইনাস সেভেন, কনকনে ঠান্ডা ভাই।
তো চলো সঙ্গে থাকো। বাসে তো উঠে পড়েছি, আবার সেই প্রবলেম, এখানে তোমার হচ্ছে কোনো ক্যাশ নিচ্ছে না, তোমার হচ্ছে কার্ডে পেমেন্ট করতে হচ্ছে বা অনলাইন পেমেন্ট করতে হচ্ছে। তো আমাকে এই পেছনের যে ভাই বসে আছে এ পেমেন্ট করে দিয়েছে। এই ভাই, কিছু করার নেই, কী করবো, এই যে পেছনে এই ভাই পেমেন্ট করে দিয়েছে। তো আমাকে যেতে হবে প্রায় আঠেরো কিলোমিটার, জানি না একশো দশ রিঙ্গিত নিয়েছে। তো চলো, আস্তানা সিটিতে ফ্রিতে ঘুরেই নিচ্ছি, বাসে কোনো টিকিটই কাটতে হচ্ছে না, অন্য লোক কেটে দিচ্ছে। এখানকার লোক কতটা সুন্দর, কতটা তোমার হচ্ছে এ হেল্পফুল, আনবিলিভেবল সত্যিকারের। অন্য জায়গার হলে তো কেউ কাটতোই না টিকিট, চুপচাপ দাঁড়িয়ে থাকতো, তুমি কি করার তুমি করে নাও। ভাই বাইরে বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা বাইরে, হাত টাত যন্ত্রণা হচ্ছে, সে রাশিয়ার মতন একদম ঠান্ডা। এটা গ্রামের ভিতরে তোমার হচ্ছে ঢুকেছে এখন। এখানে সবচেয়ে একটা জিনিস আশ্চর্য জিনিস যেটা তোমার হচ্ছে গ্রামের ভিতরে বাস সার্ভিস অ্যাভেলেবেল করে রেখেছে, যাতে এখানকার মানুষদের কোনো প্রবলেম না হয়। আবার এটা মেন রোডে যাবে এই বাসটা, এই এখান থেকে হয়ে, দেখছো না এদের কতটা সুন্দর এদের ট্রান্সপোর্ট ব্যবস্থা, কোনো করাপশান নেই যে কত টাকা টিকিট, কেউ টিকিট দিচ্ছে না, বাট সবাই টিকিট পেমেন্ট করছে, কেউ বলছে না যে না টিকিট পেমেন্ট না করে চলে যাচ্ছে, সবাই কার্ড দিয়ে পেমেন্ট করছে। আর এখানে চেকারও নেই টিকিট চেকার করার জন্য, বাট এতটাই মানুষ এখানে সৎ। আমার লাস্ট চারবার লোক টিকিট কেটে দিয়েছে, কেউ টাকা নেয়নি।
তো আমি বাস থেকে নেমে পড়েছি, এটা তোমার হচ্ছে গ্রামের মধ্যে এখনও আছি, মেন রোডটা তোমার সামনের দিকে আছে, আমাকে এইভাবে যেতে হবে। তো চলো আমি আগে মেন রোডে যাই, মেন রোড থেকে তোমাকে হ্যাচাইকিং শুরু করতে হবে। ওকে, তো চলো, সামনের দু চারজন লোকাল লোক ছিল, জিজ্ঞেস করছিল তুমি কোথায় যাবে। হ্যাঁ, আমি তো আর বলতে পারি না যে আমি লিফট নেওয়ার জন্য এখানে এসেছি, আমি বললাম এদিকে ঘুরতে এসেছি। তো চলো, সামনে মনে হচ্ছে মেন রোড আছে সামনের দিকটা, এই দিকটা, তো আমাকে বেরোতে হবে মেন রোডে। তো আমি হাঁটতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে সামনে বাস স্ট্যান্ড থেকে নেমে আমাকে মেন রোডে যেতে হবে, আমাকে তো মেন গ্রামের মধ্যে নামিয়েছে। তো সামনে তোমার মেন রোড আছে, ওই মেন রোড থেকে আমাকে লিফট নেওয়া শুরু করতে হবে। প্রায় দশ মিনিট হাঁটতে হবে। বরফ দেখেছো এখানে কীরকম, ওই সামনে বরফের সরানোর কাজ চলছে এখনো পর্যন্ত। আর বরফ পড়বে না অতটা, সেই জন্যে পুরো হাঁটি দিয়ে একদম রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। এটা ধীরে ধীরে গলতে গলতে এখনও দু মাস লাগবে এই বরফ গলতে এখনও।
আজকে আমার যেটা টার্গেট আছে, প্রথমটা একটা দুশো কিলোমিটার একটা সিটি আছে, তারপর যেটা বড় সিটি আলমাটি, সেটা প্রায় এখান থেকে না হয় বারোশো কিলোমিটার দূর। আজকে তো পসিবলই নেই, যদি কোনো বড় লিফট পেয়ে যাই ট্রাকে, তো ট্রাকে ট্রাকওয়ালা অ্যাকচুয়ালি ঠান্ডা কাল না, ট্রাকওয়ালা না রাত্রে নিতে চায় না ওই ট্রাকের মধ্যে শোয়া। একজন খুব ভালো, দুজন থাকলে অসুবিধা হয়। তাই দেখছো পুরো রাস্তা থেকে ইয়ে বরফ সরানো হচ্ছে। তো চলো, আমি একদম লিফট পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আমি লিফট প্রান্তে শুরু করেছি, ঠিক আছে? সমস্ত গাড়ি এদিক থেকে আসবে, যাবে ওই দিকে। তো প্রথম আমি লিফট যেটা চাইছি সেটা হচ্ছে কারগান্ডা। কারগান্ডা এখান থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে আছে একটা সিটি। ওই সিটি পর্যন্ত আমি লিফট চাইবো যদি ছোট গাড়ি দাঁড়াই, আর যদি কোনো বড় গাড়ি দাঁড়ায় তো ট্রাক ট্রাক তো আমি আলমাটি বলবো। তো সঙ্গে থাকো, কাফি আচ্ছা। বাট এখানে প্রচণ্ড হাওয়া চলছে, সামনে পুরো ওপেন, আর এই যে স্নোগুলো দেখতে পাচ্ছ না, এই স্নো হচ্ছে পুরো মুখোমুখি আসছে। বাট দেখছি এখানে প্রাইভেট কার বা এ কার কোনো লিফট দেয় কি না, ট্রাই করব। প্রাইভেট কাররা তো খুব সহজে দিতে চায় না, যদি দেয় কোনো ট্রাক বা অন্য গাড়ি, বড় গাড়ি দেবে।
Uh, you just wait. You which city going?
Ты в какой город поедешь? В Караганду.
Ah, Karaganda. Karaganda.
А ты дальше куда с Караганды? Караганда. Дальше куда? Караганда Travel. Дальше куда с Караганды?
Oh, да.
Не, не. Караганда. Караганда, потом какой город? Караганда, потом какой город?
Ah, Almaty.
А,
It's big distance. <laughs>
тогда тебе надо будет а, Караганда, Балхаш.
Oh, you going Balkhash?
Балхаш.
Oh, okay.
Потом дальше, да.
Okay, okay. So you drop me Balkhash city.
Можешь подбросить меня до Балхаш-Сити? Ну, а, я по работе еду в Караганду, потом мне надо обратно уезжать уже.
No. I am going to Karaganda for work and then go to Oh, да, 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 да. Спасибо, спасибо. Okay. ভাই, আমি তো কারগান্ডা পৌঁছে যাব, তারপরে আমি ট্রাই করব নেক্সট গাড়ির জন্য, কারণ আমি আর এখানে ওয়েট করব না। যদি ওইদিকে আগে এগিয়ে যেতে পারি, যতটা এগোতে পারবো ততটাই ভালো, কারণ আমার ডেস্টিনেশান তো আলমাটি আছে। তো এখন দুশো কিলোমিটার পেয়ে গিয়েছি। এটা প্রাইভেট কার ছিল, বাট এই দাদা খুবই সুন্দর আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছে এবং পার্সোনাল কথা, কোথায় কি করো, কি করছো, কে আছে বাড়িতে, সব কিছু খুবই অ্যামাজিং পার্সন ভাই।
তোমার কাজাকিস্তানের সব মানুষই খুবই মানে খুবই ভালো, খুবই ভালো। তো চলো আস্তে আস্তে পৌঁছে যাব। রোড খুব সুন্দর, হুম রোড খুব সুন্দর। বলো।
Вот, э,
Big snow.
Big Snow этот, да. Там home тоже, horse home.
আচ্ছা, horse home.
А вот он.
Oh, this is horse home? Oh. তো আমি আমাকে বাস থেকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, মেন রোডে আছি আমি এখন। এই ডান দিকে যে গাড়িটা যাচ্ছে এই গাড়িটা তোমার এই দিকটা থেকে তোমার হচ্ছে আলমাটির দিকে গাড়িগুলো সব যাচ্ছে। তো আর একটা ওয়ে ছিল তোমার হচ্ছে সিটির মধ্যে দিক দিয়ে দুটো বাস চেঞ্জ করতে হবে, বাট মুশকিল হ্যাঁ যে সিটির মধ্যে দিয়ে দুটো বাস করা চেঞ্জ করা সম্ভবই নয় এখন। আমি এই ডান দিক থেকে আর একটু আগে গিয়ে আমি দেখছি লিফট মাঙার চেষ্টা করছি, যদি পেয়ে যাই ভালো, না হলে আজকে আমি এই সিটিতে আমি হোটেল দেখব বা হোস্টেল দেখব, সামনাসামনি দেখে রয়ে যাবে, কালকে সকাল থেকে আবার ট্রাই করব। কারণ মেন সমস্যা হয়েছে ডাইরেক্ট আলমাটি পেয়ে গেলে ভালো হতো, সিটির মধ্যে ঢুকে গিয়েছি, একটা বড় সমস্যা। তো চলো দেখি, সামনে তো পেট্রোল পাম্প আছে, আর এখানে এত পিচ্ছিল কার।